এবার তেল আবিব হবে ভয়ঙ্কর হামলার প্রধান লক্ষ্য, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জাতিসংঘে রাশিয়ার পক্ষে ভোট দিল যুক্তরাষ্ট্র। এবার খারকিভের কয়েকটি এলাকায় রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, আহত অন্তত পাঁচজন। এদিকে রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় প্রবেশে বিধিনিষেধ ইসরায়েলের। আরও জানিয়ে দিব, আবারও ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলে গাড়ি হামলায় আহত অন্তত তেরো জন। আবারও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার তেল আবিব হবে হামলার প্রধান লক্ষ্য, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক আল হুতি বলেছেন, যদি গাজায় আবার যুদ্ধ শুরু হয় তাহলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল হুতি জোর দিয়ে বলেছেন যে ইয়েমেনের প্রতিশোধমূলক হামলার প্রধান লক্ষ্যবস্তু হবে তেল আবিব। প্রেস টিভির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, আল হুতি জোর দিয়ে বলেছেন যে গাজায় যুদ্ধ আবার শুরু হলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে এবং ইসরায়েল অধিকৃত সমস্ত অঞ্চলকে টার্গেট করে হামলা চালানো হবে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আল হুতি বলেন, ইয়েমেন গাজা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের উপর ক্রমাগত নজর রাখছে এবং ইহুদিবাদী শত্রুরা কি পরিমাণ তার প্রতিশ্রুতি এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করছে। আল হুতি উল্লেখ করেছেন যে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য মার্কিন সমর্থন ব্যবহার করছে। এদিকে জাতিসংঘে রাশিয়ার পক্ষে ভোট দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘে দুটি ভিন্ন ভোটে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ শুরু তিন বছর পর আনুষ্ঠানিকভাবে রাশিয়ার পক্ষে অবস্থান নিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথমে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার পক্ষে প্রস্তাব উত্থাপন করা হয় ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে। তবে এদিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া এর বিরোধিতা করে, যদিও শেষ পর্যন্ত নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাবটি গৃহীত হয়েছে।
দ্বিতীয় প্রস্তাবটি উত্থাপন করে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত এই প্রস্তাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হলেও রাশিয়ার বিরুদ্ধে কোনো সমালোচনা ছিল না। ওয়াশিংটন ও মস্কো এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব গৃহীত হয়। তবে যুক্তরাষ্ট্রের প্রধান দুই মিত্র ব্রিটেন ও ফ্রান্স এই প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থাকে। জাতিসংঘ সাধারণ পরিষদ ইউরোপীয় প্রস্তাবটি তিরানব্বই ভোটে অনুমোদন করে। তবে যুক্তরাষ্ট্র এতে বিরত না থেকে সরাসরি এর বিপক্ষে ভোট দেয়। এবার খারকিভের কয়েকটি এলাকায় রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, আহত অন্তত পাঁচজন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। খারকিভের চিকিৎসা কেন্দ্র ও বিভিন্ন লক্ষ্যবস্তুতে এ হামলা চালানো হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, এতে কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। আঞ্চলিক গভর্নর ওলেহ সিনেহুব সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপ টেলিগ্রামে এক বার্তায় বলেছেন, রাশিয়ার আটটি ড্রোন তিনটি বেসামরিক এলাকায় হামলা চালিয়েছে। তিন বছর ধরে চলা যুদ্ধে প্রায় এসব জায়গা রাশিয়ার হামলা নিয়মিত লক্ষ্যবস্তু। সিনেহুব বলেন, হামলায় পাঁচজন আহত হয়েছেন। অবশ্য মেয়র ইহোর তেরেখভ বলেছেন, হামলায় আহতের সংখ্যা সাতজন। সিনেহুব আরো বলেছেন, হামলায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলাস্থল থেকে পঞ্চাশ জনের বেশি ব্যক্তিকে সরিয়ে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে চিকিৎসা কর্মী ও জরুরি উদ্ধারকর্মীরা কাজ করছেন। এদিকে রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় প্রবেশে বিধিনিষেধ ইসরায়েলের। আসন্ন রমজান মাসে আল আকসা মসজিদে প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করবে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার আল আকসা প্রাঙ্গণে নিরাপত্তা বিধিনিষেধ আরোপের ঘোষণা দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। খবর এএফপির। ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার এক বিবৃতিতে বলেন, প্রতি বছরের মতো জননিরাপত্তার জন্য প্রচলিত বিধিনিষেধ বহাল থাকবে। রমজান উপলক্ষে প্রতি বছর লাখ লাখ ফিলিস্তিনি আল আকসা মসজিদে নামাজ আদায় করতে আসেন। এটি ইসরায়েলের দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত। গত বছর গাজা যুদ্ধে পরিস্থিতি উত্তপ্ত থাকায় ইসরায়েলি কর্তৃপক্ষ আল আকসায় প্রবেশে কড়াকড়ি আরোপ করেছিল, বিশেষ করে পশ্চিম তীর থেকে আগত ফিলিস্তিনিদের উপর। তবে এবছর গাজায় যুদ্ধবিরতি চললেও আল আকসায় প্রবেশের ক্ষেত্রে কঠোর অবস্থানের কথা জানালো ইসরায়েল। বিধিনিষেধের বিষয়ে বিস্তারিত কিছু না জানালেও গত বছরের মতোই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন মুখপাত্র ডেভিড মেনসার। তিনি বলেন, আমরা এমন কিছু সহ্য করব না যা অন্যদের উপর সহিংসতা ও হামলার উস্কানি দেয়, যেমনটি কোনো দেশই করবে না। ইসরায়েলি সরকার বলছে তারা আল আকসার স্থিতিশীল অবস্থা বজায় রাখবে, কিন্তু ফিলিস্তিনিরা আশঙ্কা করছে ইসরায়েল সেখানে নিয়ন্ত্রণ আরো কড়াকড়ি করবে। আবারও ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র।
ইসরায়েলের কাছে প্রায় তিন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে হাজার হাজার বোমা এবং দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলার মূল্যের সাজোয়া বুলডোজার রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এ তথ্য জানিয়েছে কংগ্রেসকে। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। পররাষ্ট্র দপ্তরের মতে তিনটি পৃথক বিক্রয়ের প্রস্তাব অনুমোদনের জন্য কংগ্রেসে পাঠানো হয়েছে। এর মধ্যে একটি দুই দশমিক শূন্য চার বিলিয়ন ডলারের পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ এম কে চুরাশি বিএলইউ একশো সতেরো ভারী বোমা এবং চার হাজার I two hundred penetrator এয়ারহেডের জন্য। এগুলো আগামী বছর সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয়টি ছয়শো পঁচাত্তর দশমিক সাত মিলিয়ন ডলারের দুই শূন্য এক এম কে আট তিন এক শূন্য শূন্য পাউন্ড বোমা, চার সাত নয় নয় ব্লু এক এক শূন্য এবি এক হাজার পাউন্ড বোমা এবং পাঁচ হাজার জেডিএএম নির্দেশিকা কিটের জন্য এটি দুই হাজার আঠাশ সালে দেওয়া হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এদিকে ইসরায়েলে গাড়ি হামলায় আহত অন্তত তেরো জন। ইসরায়েলের হান্নার কারকুর জংশনে গাড়ি হামলায় কমপক্ষে তেরো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ ও আরব নিউজ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ইসরায়েলের পুলিশ বলেছে, হামলাকারী হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে তিনি একজন তিপ্পান্ন বছর বয়সী ফিলিস্তিনি এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জেনিনের বাসিন্দা। তিনি একজন ইসরায়েলি নাগরিকের সঙ্গে বিবাহিত এবং অনুমতি ছাড়াই ইসরায়েলে বসবাস করছেন। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলেছে, প্রাথমিক তদন্তে জানা গেছে, হামলাকারী ইচ্ছাকৃতভাবে পরদেশ হান্না কারকুর জংশনের বাস স্টেশনে অপেক্ষমান বেসামরিক নাগরিকদের হামলা নিশানা করেছিল। পুলিশ জানিয়েছে, গাড়ি হামলার পরপরই হামলাকারী ব্যক্তিকে তাদের জিম্মায় নেওয়া হয়েছে। এক কর্মকর্তা অবশ্য জানিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। তিনি বলেছেন, গাড়িটি গতি নিয়ে কারকুর জংশনে একদল লোকের উপর হামলা করে। এখান থেকে হামলাকারী গাড়িতে আবারও গতি তৈরি করে একটি পুলিশের গাড়ির দিকে যায় এবং সেটিকে আঘাত হানে। পুলিশ সদস্যরা তাকে ধাওয়া দেয়, আটক করে এবং হত্যা করে। সূত্র এবিসি নিউজ ও আরব নিউজের। আবারও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। সম্ভাব্য পারমাণবিক পাল্টা আক্রমণের সক্ষমতা প্রদর্শনের জন্য কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এ খবর জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো এক হাজার পাঁচশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করেছে। লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সময় লেগেছে দুই দশমিক দুই ঘন্টা। এটি এ বছরের চতুর্থ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। কেসিএনএ বলেছে, কোরিয়ার নিরাপত্তা পরিবেশ মারাত্মকভাবে লঙ্ঘনকারী শত্রুদের সতর্ক করা এবং বিভিন্ন পরমাণু অভিযানের প্রস্তুতি প্রদর্শনের জন্য এই পরীক্ষা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট কিম এই মহড়ায় সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, সামরিক বাহিনীকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র মোতায়েনের জন্য পূর্ণ প্রস্তুতি বজায় রাখতে হবে।
গত ডিসেম্বরে কিম পিয়ংইয়ং এর দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য প্রতিরক্ষা জোরদার এবং কঠোরভাবে যুক্তরাষ্ট্র বিরোধী পাল্টা পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। উত্তর কোরিয়ার নেতা জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে মার্কিন জোটকে আগ্রাসনের জন্য একটি পারমাণবিক সামরিক জোট হিসেবে অভিহিত করেছেন এবং দক্ষিণ কোরিয়াকে যুক্তরাষ্ট্রের একটি সম্পূর্ণ কমিউনিস্ট বিরোধী ঘাঁটি বলে অভিহিত করেছেন। এদিকে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা তত্ত্বাবধান করেছেন এবং পারমাণবিক হামলা চালানোর পূর্ণ প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন। এই ধরনের প্রস্তুতি দেশটির প্রতিরক্ষাকে কার্যকরভাবে নিশ্চিত করবে। শুক্রবার কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এই খবর জানিয়েছে। শত্রুদের সতর্কবার্তা দিতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে বলে উল্লেখ করা হয়েছে কেসিএন এর প্রতিবেদনে। এতে বলা হয়েছে, এসব শত্রু উত্তর কোরিয়ার নিরাপত্তার পরিবেশ গুরুতরভাবে বিঘ্নিত করছে, তারা সংঘাতের পরিবেশকে লালন করছে এবং উস্কে দিচ্ছে। কিমকে উদ্ধৃত করে কেসিএন এর প্রতিবেদনে বলা হয়েছে, শক্তিশালী হামলার সক্ষমতার ধারা যা নিশ্চিত করা হয় তাই সবচেয়ে নিখুঁত প্রতিরোধ ও প্রতিরক্ষার সক্ষমতা। কিম বলেন, এটা একটি দায়বদ্ধ কাজ, নির্ভরযোগ্য পারমাণবিক ঢাল দিয়ে জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তা স্থায়ীভাবে রক্ষা করা গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়ার পারমাণবিক সশস্ত্র বাহিনীর দায়িত্ব। কেসিএন এর তথ্য মতে, ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে। গত বুধবার কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূলে এই পরীক্ষা চালানো হয়।